নমস্কার বন্ধুরা, Biswas property তে সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ অভিনন্দন। আমি সুজয় বিশ্বাস, আজকে একটা প্রপার্টি ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আপনারা কম বাজেটে জমি চান বা কম বাজেটে বাড়ি চান, তো এই চ্যানেলে বন্ধুরা আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। কম বাজেটের মধ্যে জমি ও বাড়ি অ্যাভেলেবেল আপনাদের আমি করে দিতে পারবো বন্ধুরা। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, এটি একটি প্রপার্টি ভিডিও, তো আপনারা হ্যাঁ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আমি লোকেশান সম্পর্কে এটি বলে দিই, এটি জীবনতলা থানার অন্তর্গত কলারিয়া মৌজার একটি জমি বন্ধুরা। তো যারা বন্ধুরা পিয়ালি থেকে ট্যাঙ্গাবেড়িয়া মৌজাতে বন্ধুরা যারা জমি দেখেছেন, তো তারা জানেন যে এখানে কত সুন্দর পরিবেশ। তো দেখতে পাচ্ছেন এই যে সব বাড়িঘর প্রচুর হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন এটি ক্যানেল যে বাইপাস রোড, এটি তিরিশ ফুট চওড়া ঢালাই স্যাংশন হয়ে গেছে বন্ধুরা। এটি সোজা চলে গেছে গৌড়দহ স্টেশন, মাত্র দেড় কিলোমিটার দূরে বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন ম্যাপের রাস্তা থেকে এই চলে যাচ্ছে সোজা, এটাই ম্যাপের রাস্তা, তিরিশ ফিট চওড়া, এটি ঢালাই রাস্তা স্যাংশন হয়ে আছে দেখতে পাচ্ছেন। আর এই যে বন্ধুরা এটি প্লটের রাস্তা, এটি দশ ফুট চওড়া প্লটের রাস্তা বন্ধুরা। তো যারা চাইছেন যে কম বাজেটের মধ্যে বন্ধুরা ভাড়া বাড়িতে আছেন, খুবই কষ্টে আছেন, তাদের জন্য এই যে বাড়িটি বন্ধুরা পারফেক্ট। আর এখান থেকে একটা ঢালাই রাস্তা আছে বন্ধুরা, সেটিও চলে গেছে গৌড়দহ যে মেন রোড তার সাথে বন্ধুরা যুক্ত হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে দেখতে পাচ্ছেন আমি আঙুল দিয়ে দেখাচ্ছি ঘর বাড়ি আছে, ওখানেই গৌড়দহ স্টেশন। তো আমি ভিডিওটি আরও ইন্টারেস্টিং হবে, আমি শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা। তো বন্ধুরা যারা কম বাজেটের মধ্যে জমি চাচ্ছেন, তো আমি আজকে আপনাদের জন্য খুবই কম বাজেটে এই যে জমিটি আপনাদের জন্য নিয়ে এসেছি। তো আপনাদের আরও একটা সুবিধা এই জমির উপর দেওয়া আছে, এই জমিটি বন্ধুরা বিক্রয় রয়েছে, একদম ফার্স্ট ফন্ডের জমি বন্ধুরা। রাস্তার গায়ে থেকে পাবেন আপনারা ফার্স্ট ফন্ডের জমি, খুবই সুন্দর মনোরম পরিবেশের মধ্যে জমি। আপনারা এখানে যারা প্রথমেই আসবেন তাদের জন্য এখানে আপনাদের কম বাজেটে খুবই সুন্দর মনোরম পরিবেশের মধ্যে জমি বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন ওই যে দেখতে পাচ্ছেন যে ঘর বাড়ি রয়েছে প্রচুর, এখানে ঘর বাড়ি হয়ে গেছে। এখানটা গৌড়দহ স্টেশন, তো ওখানে অ্যাভেলেবেল আপনার সব গাড়ি টোটো অ্যাভেলেবেল চলছে। তো এখান থেকে হাঁটা পথে বন্ধুরা পাঁচ মিনিট গেলে হাই স্কুল পাবেন, দুশো কলোনি হাই স্কুল, সেটি উচ্চ মাধ্যমিক হয়ে আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এটি ক্যানেল বাইপাস যাকে বলা হয়, এটি তিরিশ ফুট চওড়া, আর ওখান থেকে চলে এসেছে ফার্স্ট ফন্ডি বন্ধুরা। কর্নার প্লট এখনও রয়েছে, আপনারা কর্নার প্লটটি যারা চাইছেন যে দুদিকে রাস্তার জায়গা চাইবেন এই কর্নার প্লটটি নিতে পারেন। তো খুবই অল্প দামের মধ্যে এই যে জমিটি বিক্রয় করা হবে, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা একটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এই রকম প্রপার্টি ভিডিও সবার আগে আপনাদের ফোনে চলে চলে যায়, ঠিক আছে? তো দেখুন বন্ধুরা, এই যে একদম স্কোয়ার জমি, এখানে প্রায় দেড় বিঘার কাছাকাছি জমি আছে। এখানে আপনারা দু কাঠা এক কাঠা ছোট ছোট প্লটে বন্ধুরা এখান থেকে জায়গা পেয়ে যাবেন। তো এখানে কোনো রকম বন্ধুরা পার্টি পলিটিক্সের কোনো ব্যাপার নেই। আপনারা চাইলে এখানে দু কাঠা এক কাঠা ছোটো ছোটো প্লটে এখানে জমি কিনতে পারবেন। দেখুন বন্ধুরা, খুবই সুন্দর মনোরম পরিবেশের মধ্যে জমি দেখতে পাচ্ছেন। ওই যে ওখান থেকে গৌড় স্টেশন শুরু। আপনারা এখানে আসলে যখন ট্রেন যাবে আপনারা দেখতে পাবেন, এখান থেকে ট্রেনও যাবে। আপনারা এখান থেকে অ্যাভেলেবেল ট্রেন যাওয়ার যে রানিংটা সেটা আপনারা দেখতে পাবেন। ওখানে গৌড় স্টেশন। আর আমি বলে দিই, এখানে একটা খুব সুবর্ণ সুযোগ রয়েছে, যেটি হাফ টাকা দিলে এখানে আপনারা রেজিস্ট্রি করে নিতে পারবেন। কারণ এখানে এই যে জমিটির মূল্য রয়েছে বন্ধুরা পঞ্চাশ হাজার টাকা পার কাঠা, এক পুরো ফিক্সড রেট, মালিক একদম ফিক্সড রেট বলেছে বন্ধুরা, পঞ্চাশ হাজার টাকা পার কাঠা। অর্থাৎ আপনারা পঁচিশ হাজার টাকা দিলে এক কাঠা রেজিস্ট্রি করিয়ে দিবে মালিক। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, নমস্কার।